আজকে খুবই সাধারণ রান্নাবান্না করলাম, পটল দিয়ে আলু দিয়ে খাসির মাংস ঝোল তরকারি, তার সাথেই ছিল ঝাল ঝাল করে মাছ ভর্তা।
পটল আর লো
এই যে এটাই হচ্ছে মেয়েদের শান্তির একটা জায়গা। এই তীব্র গরমে কষ্ট করে রান্না করে মানুষের সাথে বসে থেকে খাওয়ার মজাটাই আলাদা।
প্রিয়
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে।
আজকে
সকাল সকাল আমি আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিয়েছিলাম আমাদের পটলের জমিতে কিছু টাটকা পটল তোলার জন্য, আর আমাদের নিজেদের ক্ষেত থেকে কিছু কাঁচামরিচ তুলে আনার জন্য।
আম নিজেদেরই
করা সবজি ক্ষেত থেকে সবজি তুলে এনে রান্না করার মজাটাই অন্যরকম, তাই না? আমার কথা মতো আপনাদের ভাইয়া তো অনেকগুলো পটল আর অনেকগুলো কাঁচামরিচ তুলে এনে দেয় আমাকে। আমি তো আপনাদের ভাইয়াকে কাঁচামরিচ আর পটল তুলতে দিয়ে বাহিরে এসে বসে আছি, কারণ ও নিয়ে আসলে তারপরে আমি রান্না শুরু করব।
কে
সকাল সকালে ঝাল ঝাল কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে হচ্ছিল, তাই ভাবলাম কাঁচামরিচের ভর্তা বানাই মাছ দিয়ে।
লো
আর আপনাদের ভাইয়া আবার ভর্তা অতটা পছন্দ করে না, তাই তার জন্য খাসির মাংসের ঝোল তরকারি রান্না করব।
এ
আমি বরাবরই রান্নার আগে সব তরকারি কেটে বেছে হাতের কাছে গুছিয়ে নিই, এতে করে আমার রান্না করাটা অনেক বেশি সহজ হয়ে যায়।
ও ই তাই
টাটকা সবজি খেতে যেমন ভালো লাগে, কেটে বেছে রান্না করতেও অনেক বেশি ভালো লাগে।
কাটা
কাটা বাছা শেষে সবকিছু এবার ভালোভাবে ধুয়ে নিব। আমি প্রথমে খাসির মাংসটা অনেকবার ভালোভাবে ধুয়ে নিলাম, তারপরে বাদবাকি কেটে রাখা সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিব।
প্রথম
মাংস রান্নার জন্য কিছুটা পেঁয়াজ কেটে নিব। ভাইরে ভাই, বাজারে পেঁয়াজের যে পরিমাণ দাম, শুধু পেঁয়াজ না, যে কোনো সবজিরই প্রচুর পরিমাণ দাম।
শুধু ভাগ
ভাগ্যিস আমরা বাড়িতে বিভিন্ন ধরনের সবজি করি, তার সাথে পেঁয়াজটাও করা হয়, এই জন্য বেশিরভাগ সবজি আমরা বাড়িতেই করে খেতে পারি, কিনে খেতে হয় না।
তার সব
সব রকম সবজি তো আর বাড়িতে করতে পারি না, তাই বাদবাকি যেগুলো করতে পারি না সেগুলোই কিনে খেতে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটাও চুলার ওপর বসিয়ে দিলাম। আজকে রান্নাবান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, তাই আমি রাইস কুকারে ভাত বসিয়ে দুই চুলাতে দুইটা তরকারি বসিয়ে দিলাম। পাশের চুলাতে ভর্তাটা হতে থাক, আর এই চুলাতে আমি খাসির মাংসটা রান্না করে নিই। বেশি করে কাঁচা মরিচ, পেঁয়াজ, অল্প পরিমাণ আলু আর মাছের পেটি দিয়ে ঝাল ঝাল করে ভর্তা বানাবো। এইদিকে মাংস রান্নার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার ধুয়ে রাখা খাসির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিব। আমি যখনই খাসির মাংস রান্না করি, আপনাদের ভাইয়ার আবদার থাকে শুধু শুধু খাসির মাংস রান্না করবে, খাসির মাংসের সাথে কিছুটা আলু আর কিছুটা পটল দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবে।
না
প্রাণপ্রিয় স্বামীর আবদার বলে কথা, সে যেভাবে খেতে চাইবে আমাকে তো সেইভাবেই রান্না করে দিতে হবে, তাই না?
থা এই
এইদিকে আপনাদের ভাইয়ার তুলে আনা কাঁচা মরিচ আর পটল রান্নার জন্য কিছুটা পরিমাণ নিয়েছি, আর কিছুটা বেঁচে গেছে, তাই একটা ঝাঁকাতে করে ঢেলে রাখলাম।
রান্নার
ভর্তাটা সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ ঝোল দিয়েছিলাম ঝোলটা শুকিয়ে এসেছে, তাই একটা বাঁশের ঘুটনি দিয়ে ভর্তাটা বানিয়ে নিব।
লাম
আগেকার দিনে এরকম ডাল ঘুটনি কার কার বাড়িতে আছে একটু কমেন্ট করে জানাবেন। এইদিকে রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, সেই ভাতটাও হয়ে গেছে, তাই ঢাকনাটা তুলে ভাতটা ঝরঝরা করে আবারও ঢেকে রেখে দিলাম।
সে
এইদিকে আমার খাসির মাংসের তরকারিটা তো কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, কষানোর সময়ই তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। কথাতে আছে কি জানেন, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
দেখতে যেই জিনিস ভালো হয় সেটা খেতেও ভালো হবে।
মাংসের ঝোলটা দিয়ে এই চুলাতে ভর্তাটাও হয়ে গেছে। ভর্তাটা একটু চেখে দেখলাম সব দিকে ঠিকঠাক আছে কিনা। এবার একটা বাটিতে ভর্তাটা তুলে নিলাম। আর খাসির মাংসটাও রান্না আমার হয়ে গেছে, তাই ওপর থেকে ধনিয়া জিরার গুঁড়ি ছিটিয়ে দিলাম। এবার এই খাসির মাংসের তরকারিটা একটা বাটিতে নামিয়ে নিব। দেখুন তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এইদিকে তো আমার শ্বশুর আব্বা অনেকগুলো পান ভেঙে নিয়ে আসছে সকাল সকাল। এগুলো এখন গুছিয়ে হাটে নিয়ে যাবে। রান্না বান্না করতে করতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তাই বসে পড়লাম খেতে। গরম গরম ভাত, তার সাথে ঝাল ঝাল মাছ ভর্তা, আর ছিল আলু পটল দিয়ে খাসির মাংস ঝোল তরকারি। আলহামদুলিল্লাহ, এগুলো ছিল আজকে সকালে রান্না বান্না। সব কাজ শেষে সব ক্লান্তি দূর করে প্রিয় মানুষের সাথে বসে তৃপ্তি করে খাবার খেলাম। আমরা মেয়েরা জীবনে এতটুকুতেই খুশি, আলহামদুলিল্লাহ।